দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে বিস্তারিত জানাবেন এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট কি সেটা আমাদেরকে জানাবেন। তো আজকের ভিডিওতে এ টু জেড জানানোর চেষ্টা করবো, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের বিশ তারিখ, এই বিশ তারিখে কিন্তু বেনাপোল সীমান্ত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরেও কিন্তু সাধারণ যাত্রীরা যারা ইন্ডিয়াতে চিকিৎসার ক্ষেত্রে গিয়েছেন তারা কিন্তু বাংলাদেশে রিটার্ন আসছেন। সেই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আজকের মানি এক্সচেঞ্জ রেটটা কেমন দিচ্ছে। তো আজকে সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেট হচ্ছে বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি সত্তর রুপি থেকে একাত্তর রুপি এবং সত্তর রুপি পঞ্চাশ পয়সা সর্বশেষ দিচ্ছে। এটা হচ্ছে আমাদের বেনাপোল সীমান্তর পাশেই পেট্রাপোল সীমান্ত। তো অনেকেই প্রশ্ন করেছিলেন এটা নিয়ে, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এটা নিয়ে অনেকের প্রশ্ন এবং অনেকের যে আশা ইন্ডিয়াতে যাব সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হতে পারে এটা নিয়ে অনেকেই প্রশ্ন এবং অনেকেই আমাকে কমেন্ট করছে এবং সরাসরি ফোন দিচ্ছেন। তো আপনাদের বিস্তারিত জানিয়ে রাখি, যেটা আমি আগের ভিডিওতে অনেকের বলেছি যে ভাই ইন্ডিয়ান ভিসা শুধুমাত্র ইন্ডিয়ান হাই কমিশনার যতদিন নির্দেশনা না দেবে তারপরেও কিন্তু ইন্ডিয়ান যে টুরিস্ট ভিসা সেটা চালু হবে, সেটা তারাই একমাত্র জানাতে পারে, তাছাড়া কিন্তু কেউ ইতিমধ্যে জানাতে পারবে না। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম যাদের অনেকের প্রশ্ন ছিল, তো বিস্তারিত আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে ইমিগ্রেশন দিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে কিনা, তো সরাসরি আপনাদেরকে দেখাই যে বেনাপোল সীমান্ত দিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে না, আর সরাসরি বেনাপোল সীমান্ত দিয়ে চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল, তো বিস্তারিত আপনাদের বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো এই মুহূর্তে যারা ভিসা আছে সর্বশেষ দশ দিন তারা কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। তো অনেকেই প্রশ্ন করেছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে আপডেট জানালাম। আপনাদের যদি কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী কোনো আপডেট আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।